বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 16ই মার্চ 2025, 2রা চৈত্র 1431। দেশে কিংবা দেশের বাইরে থেকে মুঠোফোনটি হাতে নিয়ে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আছি আপনাদের সাথে, জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর। তো প্রিয় দর্শক, আসুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। তো এখানে দেখছি প্রথমে আছে কচুরলতি। চাচা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কচুরলতি কত করে? আলহামদুলিল্লাহ 40 টাকা কি আধা কেজি? আচ্ছা, তারপর ভেন্ডি আছে, ভেন্ডি কত করে? 100 টাকা কেজি দরে যাচ্ছে। তারপরে আছে উস্তে, উস্তে কত?
মিষ্টিতে 60 টাকা কেজি,
60 টাকা কেজি দরে। তারপরে আছে গাজর 40 টাকা, ক্ষীরা ক্ষীরা 40।
গাজর 40, ক্ষীরা 40,
তারপরে আপনার এখানে আছে মিষ্টি আলু, কত করে এগুলো?
মিষ্টি আলু 50 টাকা,
50 টাকা। তারপর কাঁচামরিচ 60 টাকা কেজি।
কাঁচা মরিচ 60 টাকা কেজি,
আর একটা জিনিস আছে মিষ্টি কুমড়ো কত?
মিষ্টি কুমড়া 30 টাকা,
30 টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই। টমেটো কত করে যাচ্ছে আজকে? 15 টাকা, দাম কম আছে না? তারপরে গাজর
গাজর 20 টাকা,
20 টাকা। আচ্ছা, কাঁচা মেসরি।
40 টাকা কেজি,
আর একটা জিনিস আছে টক, তাই তো? এটা হচ্ছে যে বিলম্ব, কত করে?
বিলম্ব আছে 100 টাকা কেজি।
100 টাকা কেজি ধরে যাচ্ছে বিলম্ব। আচ্ছা, আমরা পরবর্তী দোকানে যাই, এখানে আপাতত আর কিছু নেই। চাচা ভালো আছেন? সবজির বাজার আজকে কেমন?
ক্ষীরের দাম একটু বাড়তি মতো,
ক্ষীরা কত করে যাচ্ছে আজকে?
30 টাকা।
30 টাকা। পটল 60 টাকা কেজি।
পটল 60 টাকা কেজি।
উস্তে কার আপনার?
উস্তা আমার উস্তা 60 টাকা কেজি।
উস্তে কত করে? 60 টাকা কেজি। তারপর ধনে পাতা
ধনের পাতা এই 10 টাকা আটি বেশি,
10 টাকা আটি। টমেটো যাচ্ছে কত?
10 টাকা কেজি।
10 টাকা।
পটল দেবো?
কিরে কত? 20 টাকা না?
ও ক্ষীরে 30 টাকা, কলাও 20 টাকা কেজি।
আর কলা যাচ্ছে কত চাচা? 20 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। আমরা পরবর্তী দোকানে যাব। চাচা কাঁচা মেশি কত? কাঁচা পাকা
30 টাকা কেজি গো।
30। তারপর টমেটো
টমেটো খালি 10 টাকা কেজি।
মাত্র 10 টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই কত করে যাচ্ছে আজকে পাইকারি উস্তে?
ইস্তে 45 টাকা করছি, 42 টাকা আদায় হবে ভাই।
42 টাকা। আচ্ছা, পাইকারি দাম আমরা জানিয়ে দিলাম উস্তের। আর কিছু আছে নাকি আজকে?
হ্যাঁ, এখনো আসেনি ভাই।
কি কি আছে আসবে আজকে?
মিষ্টি কুমড়া আছে, ক্ষীরা আছে, পটল পটল আছে।
ক্ষীরা, ক্ষীরা মিষ্টি কুমড়ো, ও পটল, ক্ষীরা, মিষ্টি কুমড়ো আছে। আচ্ছা ঠিক আছে। তো আপাতত উস্তে ছিল, সেগুলো দরদাম আমরা জানিয়ে দিলাম। আমরা পরবর্তী দোকানে যাই। না না, উস্তে কত করে আজকে?
60 টাকা।
60 টাকা কেজি। টমেটো যাচ্ছে কত? মাত্র 10 টাকা কেজি দরে। আচ্ছা, এখানে আপাতত আর কিছু নেই। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? কি দেশি টমেটো কত করে দিচ্ছেন
টমেটো
বলেন, একটু ফাস্ট বলেন।
30 টাকা কেজি হবে।
20 টাকা, 30 টাকা। আচ্ছা, তারপরে ক্ষীরা এই যে জালিটা কত?
জালিটা 40, পাকাটা 15 টাকা।
আর এই যে পাকাটা 15 টাকা। পটল যাচ্ছে কত?
60-70 টাকা যাবে।
60-70 না? পটলের দাম বেশি আছে। আচ্ছা, এখানে কেউ নেই, মালিক নেই দোকানের। আমরা পরবর্তী দোকানে যাই। আমরা প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, সবাই সাথে থাকবেন শেষ পর্যন্ত আশা করছি। চাচা, বস্তার মধ্যে কি গো?
ধন্যবাদ।
ধনে পাতা কত করে?
তা কত যে ধরবেন এটাই তো বুঝতে পারছি না।
ও, এইটা পাইকারি দাম। খুচরো কত বেচবেন তাই বলেন?
এখন খুচরো 10 টাকা আটি।
10 টাকা আটি। আচ্ছা, ক্ষীরা কত করে যাচ্ছে আজকে?
40।
40 টাকা। তারপরে মেটে আলু কার আপনার?
না, এটা হলো এখনো বেচা হয়নি, 40 টাকা দাম হয়েছে।
40 টাকা পাইকারি দাম না?
হুম।
40 টাকা পাইকারি দাম হয়েছে, বিক্রি হয়নি এখনো।
আচ্ছা,
তারপরে আপনার টমেটো
টমেটো 10 টাকা কেজি।
10 টাকা কেজি। আচ্ছা, টমেটোর দাম অনেক কম আছে। তো দর্শক, আমরা কামাল ভাইয়ের দোকান থেকে সবজির দরদাম শেষ করব। ভাই, কলা কত করে আজকে?
কলা 30 টাকা।
30 টাকা। উঠতে যাচ্ছে কত?
উস্তে 80 টাকা কেজি।
80 টাকা। ক্ষীরা যাচ্ছে কত?
কিলা 40।
ক্ষীরা যাচ্ছে 40 টাকা। তারপর বেগুন কইনে কত?
বেগুন এটা 70, এটা 60 টাকা। কালোটা।
ওই কালোটা 60 টাকা না?
হ্যাঁ, কালোটা।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা আজকে সবজির বাজার কেমন ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।